আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমাদের সমাজে আমরা প্রায়ই দেখতে পাই যে নাবালকের সম্পত্তি বিভিন্নভাবে তছরূপ হচ্ছে, অর্থাৎ নাবালক তার সম্পত্তি ঠিকভাবে পাচ্ছে না। এখন কথা হলো, এই যে নাবালকের সাথে যে ঘটনাগুলো ঘটে এবং যে ঘটনার পরিক্রমায় নাবালক তার সম্পত্তি থেকে বঞ্চিত হয়, তার পিছনে নানাবিধ কারণ থাকে এবং এই কারণগুলোর ভিতরে অন্যতম যে কারণটি সেটা হলো লোভ অথবা লালসা। এই লোভ এবং লালসার শিকার হয়ে অনেক নাবালকই তাদের সম্পত্তি থেকে বঞ্চিত হয়। যখন কোনো একটা নাবালক তার বাবাকে হারায়, তখন তার মা এবং ওই নাবালক সমাজের কাছে খুবই অসহায় হয়ে পড়ে। এই অসহায় মা তার ছেলেকে নিয়ে বা তার মেয়েকে নিয়ে কোথায় দাঁড়াবে, একটু মাথা গোঁজার ঠাঁই তারা পায় না। তাদেরকে নানা রকমভাবে, বিশেষ করে এই নাবালকের যে নিকট আত্মীয়রা থাকে, তারা বিভিন্নভাবে ওই সম্পদ তাদের কুক্ষিগত করার জন্য নানা রকম ফন্দি আঁটে। সুপ্রিয় শ্রোতা, আজকে মূলত আমি এরকমই একটা ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, অর্থাৎ নাবালকের সম্পত্তি কিভাবে বেচা বিক্রি করা যায় এবং নাবালকের সম্পত্তি বেচা বিক্রি করতে হলে আপনাদের কি করতে হবে সেই সম্পর্কেই মূলত আজকের এ ভিডিও। আশা করি সবাই সাথে থাকবেন। যারা এখনও এই চ্যানেলটিতে নতুন, আমার রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, নাবালকের সম্পত্তি নিয়ে কথা, অর্থাৎ কোনো একজন নাবালকের যদি বাবা মারা যায়, তার যে রেখে যাওয়া যে অর্থাৎ তার তেজ্যবিত্ত যে সম্পত্তি থাকে, সেই সম্পত্তি দেখা যায় যে চাচারা, ফুপুরা তাদের মতো করে ভাগ বাটোয়ারা করে নেয়, নাবালককে তার প্রাপ্য অংশ থেকে প্রায়শই বঞ্চিত করা হয়। এই যে নাবালকের হক, এই নাবালকের হক বা এই নাবালকের সম্পত্তি রক্ষার জন্য প্রথমেই যে কাজটি করতে হয় সেটা হলো লিগাল guardian হিসাবে কাউকে আদালতের দ্বারস্থ হতে হয়। অর্থাৎ লিগাল guardian যদি না হয়, অর্থাৎ আইনত প্রক্রিয়ায় যদি কেউ উক্ত নাবালকের যদি অভিভাবক নিযুক্ত না হন তাহলে সেই সম্পত্তি সে রক্ষণাবেক্ষণও করতে পারে না, সেই সম্পত্তির দেখভাল করতে পারে না। বেচা বিক্রি প্রয়োজনে যদি প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে বেচা বিক্রির দরকার হয়, সেই বেচা বিক্রিও করতে পারে না। আর এজন্যই মূলত যে জিনিসটির প্রয়োজন হয় সেটা হলো গার্ডিয়ানশিপ, অর্থাৎ আদালতের কাছে, পারিবারিক আদালতে, বিশেষ করে পারিবারিক আদালতে guardianship Mamla করতে হয় এবং সেই গার্ডিয়ানশিপ মামলার মাধ্যমে বিজ্ঞ আদালত তার ন্যায় বিচারের মাধ্যমে একজন গার্ডিয়ান নির্বাচিত করবেন। এখন কথা হলো কাকে গার্ডিয়ান নির্বাচিত করবেন। যে নাবালক তার পিতৃহারা, অর্থাৎ বাবাকে হারিয়ে সে এতিম হলো, তার পক্ষে তার মা, তার চাচা, তার ফুপু, তার দাদা দাদি, এই রকম যারা আছে পিতৃকুলের, তারা এই লিগাল guardian হিসাবে মামলা করতে পারে। সেই ক্ষেত্রে একটা প্রশ্ন আসে যে কাকে বাদী, কে বাদী হবে এবং কাকে বিবাদী করা হবে। এখানে যে বাদী হবে, অর্থাৎ যদি কোনো চাচা বাদী হয় তাহলে তার যদি অন্য অন্য চাচা থাকে অথবা ফুপুরা থাকে এবং ওই বাচ্চার যদি মা থাকে, সবাইকে বিবাদী করতে হবে। আর যদি মা বাদী হয় সেই ক্ষেত্রে ফুপু, চাচা যারা আছেন সবাইকে বিবাদী করে এই মামলাটা করতে হবে। এবং এই মামলা করার পর উভয় পক্ষের কথাবার্তা শুনে, উভয় পক্ষের শুনানি অন্তে যদি বিজ্ঞ আদালত মনে করে যে মাকে গার্ডিয়ান করা যায় তাহলে তাকে দিতে পারে, অথবা যদি ওই নাবালকের পক্ষে কোনো চাচা যদি বাদী হয়ে মামলা করে তাহলে সেই চাচাকে অথবা ফুপুকে তাহলে গার্ডিয়ান করতে পারে। এই guardianship Mamla করার পর সে লিগাল পন্থায় গার্ডিয়ান নিযুক্ত হলো। এখন এই গার্ডিয়ান নিযুক্ত হওয়ার পরে সেখানে কিছু কথাবার্তা থাকে, অর্থাৎ এই নাবালকের ভরণ পোষণ, তার শিক্ষা দীক্ষা, তার দেখভাল, তার যাবতীয় যে আনুষঙ্গিক কাজবাজ আছে এবং জমি জমা রক্ষণাবেক্ষণ, জমি জমা বেচা কিনা ইত্যাদি সকল কিছু কিন্তু উক্ত মামলার যে আর্জি সেখানে বলা থাকে এবং সে অনুযায়ী সে সেই গার্ডিয়ান হয়। এরপরে যদি দেখা যায় যে উক্ত বাচ্চার উচ্চ শিক্ষার জন্য অথবা তার অসুস্থতার জন্য ডাক্তারের জন্য, অর্থাৎ এই যে লিগাল যে কাজবাজ সেটার জন্য অতিরিক্ত টাকার প্রয়োজন হচ্ছে বা অতিরিক্ত অর্থের প্রয়োজন হচ্ছে, সেই ক্ষেত্রে উক্ত নাবালকের জমি বিক্রি না করলেই নয়, অর্থাৎ উক্ত জমি বিক্রি করতে হবে। সেই ক্ষেত্রে একই পারিবারিক আদালতে উক্ত জমি বিক্রির জন্য আদালতের কাছে পারমিশন চেয়ে আরেকটা মামলা করতে হবে। অর্থাৎ পারিবারিক আদালতে প্রথম যে guardianship মামলাটা করলো, সেই মামলার যে রায় ডিগ্রি, সেই রায় ডিগ্রি সহকারে এবং উক্ত মামলার যে মামলা নম্বর সেটা উল্লেখপূর্বক এই জমি বিক্রির জন্য অনুমতি চেয়ে আদালতের কাছে আরেকটি মামলা করতে হবে এবং বিজ্ঞ আদালত যদি সন্তুষ্ট হয়ে যদি সেই জমি বিক্রির যদি অনুমতি দেয়, তাহলে সেই অনুমতি সাপেক্ষে সে জমি বিক্রি করতে পারবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা দেখলাম যে যদি কোনো ব্যক্তি তার বাবা মা বা বাবাকে যদি হারায়, সেই ক্ষেত্রে তার বাবার যে তেজ্যবিত্ত সম্পত্তি, সেই সম্পত্তি মালিক হয় কে? যে সন্তান বেঁচে থাকে সেই সন্তান। কিন্তু সেই সন্তান যদি নাবালক হয়ে থাকে, তাহলে সেই নাবালক চাইলেই তার সম্পত্তি বিক্রি করতে পারবে না। সেই ক্ষেত্রে তাকে কি করতে হবে? সেই সম্পত্তি বিক্রির জন্য প্রথমে একটা guardianship Mamla করতে হবে এবং guardianship Mamla করার পর গার্ডিয়ান নিযুক্ত হবে, অর্থাৎ অভিভাবক নিযুক্ত হবে এবং সেই অভিভাবক নিযুক্ত হওয়ার পরে যদি সম্পত্তি বিক্রি করার দরকার হয়, তাহলে সেই সম্পত্তি বিক্রির জন্য আবার নতুন করে আরেকটা অনুমতি চেয়ে মামলা করতে হবে সেই পারিবারিক আদালতে। এভাবে সেই অনুমতি সাপেক্ষে সে উক্ত জমি বিক্রি করতে পারবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের যে ভিডিওটি, এই ভিডিওটি ছিল মূলত এ নিয়েই, অর্থাৎ এই যে লিগাল ওয়েতে কিভাবে অভিভাবক হওয়া যায় এবং কিভাবে অভিভাবক হয়ে উক্ত সম্পত্তি বেচা বিক্রি করা যায়, দেখভাল করা যায়, এই সম্পর্কে। যদি এই সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকে, আরও কিছু বলার বোঝার থাকে, তাহলে অবশ্যই আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন অথবা মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। তাহলে আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।